নমস্কার, আমি তনুশ্রী, তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে বানাবো গোলবাড়ি স্টাইলের মাটন কষা। প্রথম যেদিন গোলবাড়িতে খেলাম, ভাবলাম আমি একদিন বানাবো। আমি এখানে 1 কেজি মাটন নিয়েছি। মাটনটাকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নুন, হলুদ আর টক দই ভালো করে মাখিয়ে নিয়েছি। অনুরোধ রইল ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবেন। চ্যানেলের নতুন বন্ধু হলে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবেন। রান্নাটা লোহার কড়াইতে করলেই ভালো হবে। আমি এখানে লোহার কড়াইতে পরিমাণে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব 3টে বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা নুন দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। তারপর দুটো বড় সাইজের টমেটো পেস্ট করে সেই পেস্টটা আমি দেব। টমেটোটাও পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো। দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। রান্নাটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। রান্নাটা স্টেপ বাই স্টেপ ফলো করলে আশা করছি আপনারা গোলবাড়ির স্বাদই পাবেন। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি এখানে একটা পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজ দিয়েও ভালো করে কষিয়ে নেবেন যতক্ষণ না তেল ছাড়ছে। দেব আদা রসুন বাটা। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রান্নাটা কেমন হয়েছে। রসুন আদা বাটা দিয়েও আরও কষাতে হবে যতক্ষণ না ভালো করে তেল ছাড়ছে। এবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে রঙটা খুব সুন্দর হয়। দিয়ে দেব পরিমাণ মতন লঙ্কা বাটা। ঝাল আপনাদের স্বাদের মতন দেবেন। এবার দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করা মটনটা। মটনটা দিয়েও আরও ভালো করে কষিয়ে নেবেন। আমি সবসময় বলি বন্ধুরা, যত মাংস কষাবেন তত মাংসের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। মাটন কষাটার সাথে পাতলা পাতলা রুটি, লুচি, পরোটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। মটনটা কষানো হয়ে এসছে। আমি এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে কুকারে দিয়ে নেব।
কড়াই থেকে মাংসটা কুকারে দেওয়া হয়ে গেছে। এবার কড়াই ধোয়া জলটাও দিয়ে দেব। আর দেব দুটো গোটা পেঁয়াজ। 3-4টে সিটি দিয়ে নেব, তাহলেই মাংসটা তৈরি হয়ে যাবে। আপনারা কড়াইতেও জল দিয়ে মটনটা সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমার কাছে মটন মানেই কুকার, কুকারেরটাই বেশি টেস্টি মনে হয়। আজকের আমার রান্না গোলবাড়ি স্টাইলের মটন কষা তৈরি হয়ে গেছে। টাটা বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।